ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর উচ্ছেদ অভিযান চলছে। আর আপনারা দেখছেন পুরো লন্ডভন্ড করে ফেলাচ্ছে, ভেঙে চুরে তছনছ করে ফেলাচ্ছে। এখানে আছে, উপস্থিত আছে সেনাবাহিনী। পুলিশের সংখ্যা কম, সেনাবাহিনীর সংখ্যা বেশি। এই বাজারটা হচ্ছে মেন রোডের পাশেই, আপনার ফুটপাত দখল করে বিশাল বাজার আব্দুল্লাহপুরের। আর সেই উচ্ছেদ অভিযান চলছে। নিঃসন্দেহে খুব ভালো কাজ।